বিভিন্ন গুঞ্জনের মাধ্যমে শোনা যাচ্ছে যে বেশ কিছু পরিবেশন হচ্ছে আপনার নামে, যে সেটা হচ্ছে যে আপনি আপনার দুর্নীতি ঠেকে রাখার জন্য আপনার প্রশাসনিক ভবনে বজ্রপাতের কথা বলে, অর্থাৎ বিদ্যুৎ চমকানোর কথা বলে আগুন লাগিয়ে দিয়েছিলেন।
মানুষ যে কতটা মিথ্যাবাদী হতে পারে তার প্রমাণ যদি এটা বলে যে এটাকে আগুন নিজ হাতে লেগে দিয়ে ঢেকে রাখ, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে এটা মিথ্যাচারের একটা চূড়ান্ত সীমাও ছেড়ে গেছে।
গত ৪ঠা আগস্ট কুড়িগ্রামে যে রাজনৈতিক পরিস্থিতি পাল্টা একটা সময় দেখা গেছিল ওখানে, তো এখানে অনেকটা গুঞ্জন উঠছে যে আপনি দলীয় কার্যালয়ে আওয়ামী লীগের দোসরদের সাথে ছিলেন সেখানে।
ওখানে যে লোকগুলো ছিল তারা তো মৃত্যুবরণ করে না, তাদের কাছ থেকে শুনবে একটা লোক শুধু বলবে যে প্রিন্সিপাল সেদিন সেখানে ছিল।
আপনি এই বহুতল পাঁচতলা ভবনের পিছনে আপনার যে নেপথ্য কারণটা, তো এই বাড়িটা কিভাবে করলেন আপনি? এই টাকাটা রোজগারের ইনকাম সোর্সটা কি আপনার?
আমি ৬৫ লক্ষ টাকা ঋণের বোঝা নিয়ে এই বাড়ি নির্মাণ করেছি।
আমরা একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে সরকারি ঈদগাহ সরকারি মসজিদে এবং ঈদগাহে আপনি ইমামতি করছেন, কিন্তু এটা এখন আপনার চলে গেছে এরকম একটা গুঞ্জন উঠছে।
এটা হচ্ছে সরকারি মসজিদ, সরকারিভাবে ইমাম নিয়োগ দেওয়া হয়েছে। যেদিন নিয়োগ দেওয়া হয়েছিল সেদিন থেকেই সরকারি ইমামেই নামাজ পড়াবে।
রাজনীতি মানেই জনগণের কথা বলা, রাজনীতি মানেই জনগণের ভাবনাতে মিশে থাকা। আর সেই ভাবনাতে একজন রাজনীতিবিদ কতটুকু আসতে পেরেছে তারই উত্তর খুঁজে নিতে Trinamool ফেসবুক পেজের ধারাবাহিক আয়োজন তৃণমূলের রাজনীতি। আর আজকের এই পর্বে আমরা কথা বলবো ২৬ কুড়িগ্রাম ২ আসন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত সহসভাপতি জনাব অধ্যক্ষ নুর বখত মিয়ার সাথে। অনেক জল্পনা কল্পনার পর ইসলামী আন্দোলন বাংলাদেশ ২৬ কুড়িগ্রাম ২ আসনে আপনাকে হাত পাখার মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচন করেছে। ঠিক এই মুহূর্তে আপনার প্রক্রিয়া বা হচ্ছে যে ভবিষ্যতে কুড়িগ্রামকে নিয়ে আপনার রিপ্রেজেন্ট করার পদ্ধতিটা বা চিন্তাধারাটা ২৬ কুড়িগ্রাম আপনার কাছে জানতে চাই।
৩ দিন ব্যাপী যে বিশাল ইজতেমা কুড়িগ্রামে হয়েছিল, আখেরি মুনাজাতের আগেই আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব আমার নামে ঘোষণা দিতে চেয়েছিলেন, বাট আমি বলেছিলাম যে হুজুর আমি একটু সময় নেই, রাজনীতিটা আমি একটু আরো বুঝি। বাট তার ৬ মাস পরে তারা যখন আমার নামে ঘোষণা দিলেন, তখন নানা ধরনের অপপ্রচার চলছে। এটা অনেকে প্রমাণ করে যে আমার যদি জনপ্রিয়তা না থাকতো তাহলে এই অপপ্রচারে কেউ যেত না। আমার হাজারো শিক্ষার্থী আছে যারা হাজারো শিক্ষার্থীর শিক্ষক হয়েছে। আমি এই সাথে ইমাম সমিতির সভাপতি, হাজী সমিতির সভাপতি, শিক্ষক ফোরামের সভাপতি, জাতীয় শিক্ষক ফোরামের।
সকল জায়গায় আমার পদচারণা আছে। ইনশাআল্লাহ সব দলের সাথে আমার সুসম্পর্ক। কুড়িগ্রামের মানুষ সহজ সরল, এরা বিগত বছরগুলোতে শুধু প্রবঞ্চনায় ঘুরেছে। যদি আল্লাহ তাআলার রহমত হয়, আমার চূড়ান্ত পর্যায়ে যারা আমরা একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম দিতে পারি। পীর সাহেব কেবলা বলেছেন যে এবার ইসলামী দলগুলোর একটা বাক্স থাকবে, সে পর্যায়ে যদি যায় আর আমরা যদি ভোটের মাধ্যমে এরকমের বিজয় লাভ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ 54 বছরের যে সেবা মানুষ দিতে পারে না, মানুষ পায় না, কোন এমপির দ্বারা সম্ভব হয়নি, সেটা ইনশাআল্লাহ।
বিভিন্ন গুঞ্জনের মাধ্যমে শোনা যাচ্ছে যে বেশ কিছু পরিবেশন হচ্ছে আপনার নামে, যে সেটা হচ্ছে যে আপনি আপনার দুর্নীতি ঠেকে রাখার জন্য আপনার প্রশাসনিক ভবনে বজ্রপাতের কথা বলে, অর্থাৎ বিদ্যুৎ চমকানোর কথা বলে আগুন লাগিয়ে দিয়েছিলেন। সে বিষয়টা কিন্তু অনেকটা মানুষের মনে কৌতূহল সৃষ্টি করেছে। আসলে সেই হিসেবে আপনার জায়গা থেকে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আমি কুড়িগ্রাম আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ পদে আসীন হওয়ার পরে মাদ্রাসাকে ঘিরেই আমার সব স্বপ্ন। কেউ কি নিজের ঘরে আগুন লাগাবে? 2018 সনের 24শে জুন আলিয়া মাদ্রাসার ইতিহাসে এক কালো দিন। আমি সকালবেলায় হঠাৎ করে ছাত্রাবাসের এক ছাত্র, ক্যাম্পাসে যে পিয়ন থাকে তার কাছে মোবাইল নেই, সে দৌড়ে এসে ছাত্রকে বলেছে, ছাত্র মোবাইল করে শুধু আমাকে বলেছে, হুজুর সর্বনাশ, সব শেষ, আপনার অফিস জ্বলে যাচ্ছে। এই কথাটা শোনার পরে একটা ছাতি মাথায় দিয়ে লুঙ্গি পরা অবস্থায় আমি যে কিভাবে এসেছি আমার ক্যাম্পাসে, তখনও বজ্রপাত, এসে দেখলাম যে যেখানে আমাদের বিদ্যুৎ সংযোগ তো ঠিক নয়, যেখানে আমাদের কম্পিউটারের ডিশটা ছিল ঠিক সেইখানেই আগুন লেগে দাউ দাউ করে জ্বলছে। ফায়ার সার্ভিসকে আমি রিং দিলাম। দুর্ভাগ্য যে আমাদের আগে কাঁঠালবাড়িতে এক জায়গায় বজ্রপাত হয়েছে, সেখানে একটা গরু বজ্রপাতের শিকার হয়, গাড়ি আগে ওইখানেই যায়। ফায়ার সার্ভিসের সবাই আমার পরিচিত। আমি বলতেছিলাম বলতেছিলাম, ওরা বলতেছে আসতেছে আসতেছে, এতেই প্রায় 15 মিনিটে আমাদের যা হবার তাই হয়ে গেল।
আচ্ছা, এই যে কথাটা বললেন, এই কথাটার কিন্তু কি বৈজ্ঞানিক কোনো প্রমাণ আছে আপনার? যেমন ফায়ার সার্ভিস থেকে ইস্যু করা কোনো ডকুমেন্টস যে এটা আসলে বিদ্যুৎ চমকানোর মাধ্যমেই ঘটেছিল বা শর্ট সার্কিট থেকে হয়েছিল, এরকম কোনো এভিডেন্স আপনার?
এটা তো আমরা জিডি করেছি ওই দিনে যে বজ্রপাত হয়েছে কুড়িগ্রামের সবাই জানে। সর্বপ্রথম জেলা প্রশাসক আমার কার্যালয়ে এসেছেন, আমাদের চোখের পানি দেখে তিনি নিজেও কেঁদেছেন, রাজনৈতিক ব্যক্তি এসেছেন, হাজার হাজার মানুষ এটা দেখেছে। সেই দিন যে সকাল থেকেই সারা কুড়িগ্রামে বজ্রপাত, এটা কোনো একটা ওপেন সিক্রেট বিষয়, কারণ ঢাকার বিষয় নেই, সবার কাছেই সুনিদিত।
কোনো মানুষই মনে করতে পারে না যে এটা হাতের সৃষ্টি। মানুষ যে কতটা মিথ্যাবাদী হতে পারে তার প্রমাণ যদি এটা বলে যে এটাকে আগুন নিজ হাতে লেগে দিয়ে ঢেকে রাখে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে এটা মিথ্যাচারের একটা চূড়ান্ত সীমাও ছেড়ে গেছে।
আপনি এখানে গত ৪ঠা আগস্ট কুড়িগ্রামে যে রাজনীতিক পরিস্থিতি পাল্টা একটা সময় দেখা গেছিল ওখানে, তো এখানে অনেকটা গুঞ্জন উঠছে যে এই ৪ঠা আগস্ট আপনি দলীয় কার্যালয়ে আওয়ামী লীগের দোসরদের সাথে ছিলেন সেখানে, এবং আন্দোলনের কিছু মুহূর্ত আগে আপনি ওখান থেকে ব্যাক হয়েছিলেন। তো এই বিষয়ে আসলে আপনার
ওখান থেকে যারা ব্যাক হয়েছে তাদের নিশ্চয়ই সিসি ফুটেজ আছে, আমরা দেখেছি সবকিছু। 2 মিনিট আগে কারা যাচ্ছে, কাদের উপরে হামলে পড়ছে জনগণ, এবং ওখানে আমি ছিলাম, একটা ফুটেজ দেখাবে। ওখানে যে লোকগুলো ছিল তারা তো মৃত্যুবরণ করে না, তাদের কাছ থেকে শুনবে, একটা লোক শুধু বলবে যে প্রিন্সিপাল সেদিন সেখানে ছিল। আমি কেন তাদের কার্যালয়ে থাকব?
আচ্ছা।
আমি গিয়েছিলাম সেদিন, যেদিন 16 ডিসেম্বর বিজয় স্তম্ভে মুনাজাত হবে, তার আগে পার্টি অফিসে হতো। যেদিন 26শে মার্চ বিজয় স্তম্ভে 9টায় হতো, সকালে এখানে হতো। 21শে ফেব্রুয়ারি এই সমস্ত দিবসে আমাকে সেখানে ডাকা হতো, আমি দোয়া মুনাজাত পরিচালনার জন্য শুধুমাত্র যাইতাম। 4 তারিখে যাওয়ার কোনো প্রশ্নই নাই, বরং আমরাই নেপথ্যে থেকে ছাত্রদেরকে, ছাত্রাবাসের ছাত্রদেরকে আমরা সহযোগিতা দিয়েছি।
আচ্ছা,
আমার ছেলে 17ই জুলাই এই শহীদ মিনারে বৈষম্য বিরোধী বক্তব্য দিয়েছে যে মাদ্রাসার ছাত্র তামিরুল মিল্লাত থেকে পাশ করেছে আলেম, সে এখন ল থার্ড ইয়ারে পড়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়। আমার কনিষ্ঠ পুত্র 3 আগস্ট গভর্নমেন্ট স্কুলের সে ছাত্র, সে সেখানে তখন দশম শ্রেণী, তাদের নেতৃত্বেই সেখানে মহাধরনের একটা ছাত্র বিক্ষোভ হইতেছিল, তারা বের হইতে পারেনি পুলিশ প্রশাসনের কারণে। সেখানেও আমার ছোট ছেলের নেতৃত্বে ছিল।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন ৪ঠা আগস্টকে কেন্দ্র করে আপনার নামে যে ঘটনাটা ঘটেছিল সেটা সম্পূর্ণ মিথ্যা?
সম্পূর্ণভাবে মিথ্যা, অপপ্রচার।
অপপ্রচার যারা করতেছে তাদের বিষয়ে আপনি কি বলতে চান?
জি, তারা যখন আমার নামে প্রার্থী ঘোষণা করা হলো, তারা ভাবতেছে যে এই প্রার্থী তো অপ্রতিদ্বন্দ্বী হবে, এনার অনেক ছাত্র আছে, দল আছে, আবার যদি ইসলামী দলগুলো একত্রিত হয়ে যায় তাহলে তো এনার সামনে দাঁড়ার মতো লোক থাকতেছে না। এ কারণে আমার ইমেজটাকে জনসমক্ষে নষ্ট করে দেওয়ার জন্য তারা সম্পূর্ণভাবে মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক।
আচ্ছা, আমরা দেখেছি আপনার বহুতল পাঁচতলা ভবনকেও ঘিরে মানুষের একটা জল্পনা কল্পনা। আসলে আপনি এই বহুতল পাঁচতলা ভবনের পিছনে আপনার যে নেপথ্য কারণটা, অর্থাৎ এই বাড়িটা কিভাবে করলেন আপনি, এই টাকাটা রোজগারের ইনকাম সোর্সটা কি আপনার?
আমার বাসা কুড়িগ্রাম বানিয়াপাড়া আলিয়া মাদ্রাসা থেকে আমার ভাষায় ঢোকার আগে আপনি আমার সহকারী শিক্ষক আব্দুল মান্নান বিএসসির একটা চারতলা সুদর্শন বাড়ি দেখবেন।
এর একটু পরেই আমার সহকারী শিক্ষক আইসিটি, তার একটা তিনতলা সুন্দর বাড়ি দেখবে। তাদের বেতন স্কেল দশম গ্রেড, আর আমি ফোর্থ গ্রেড হোল করি। That means আমি সরকারিভাবেই এখন ৭০,০০০ টাকার মতো পাই। এছাড়া আমি একজন সুবক্তা, বিভিন্ন কর্মশালায় আমার যোগদান থাকে। এছাড়া আমি এক সময়ে হ্যান্ড নোট, যখন কামিল শ্রেণী কোনো বাংলা ভাষার বই ছিল না, তখন আমি স্বহস্তে লিখেছি, সেটা প্রকাশনাও নিয়েছে এবং বিভিন্ন প্রকাশনার থেকে সেটা আবার প্রকাশ হয়েছে। সেটার থেকেও আমার একটা ভালো উপার্জন ছিল। এছাড়াও এত উপার্জনের পরেও আমার এই বাড়ির পিছনে ইসলামী ব্যাংক থেকে গৃহ ঋণ আমার ৫০ লক্ষ টাকা এবং সোনালী ব্যাংক থেকে আমার ভোগ্যপণ্য মানে তো শুধু খাওয়া দাওয়া নয়, বাড়িটাকে ভোগ করার একটা বিষয় থাকে, শরীয়তের দৃষ্টিতে এটাও জায়েজের পর্যায়ে, সেখান থেকে আমার ১৫ লক্ষ, তার মানে আমি ৬৫ লক্ষ টাকা ঋণের বোঝা নিয়ে এই বাড়ি নির্মাণ করেছি। এছাড়া আমার একমাত্র ভাইরা চিলমারির যার ব্রিক ফিল্ড আছে, সেখান থেকে লক্ষ লক্ষ ইট এনেছি। সুদীর্ঘ অর্ধ যুগ যাবৎ আমি সেইটা পরিশোধ করতে পেরেছি এবং একেবারেই ন্যায্য মূল্যে, যেটা বলে এক একটা ইট। এছাড়া আল্লাহ বেঁচে রাখলে আমার ভাড়ার থেকে কিস্তি পরিশোধ হচ্ছে এবং এক সময় আমার ছেলেমেয়েরা এই বাড়ির মালিক হয়ে যাবে। এটা তো আমাদের জন্য, আমার আয়ের মধ্যে, আমার সঙ্গতির মধ্যে আমি করেছি। আর দুর্নীতি কিসে, যেখানে আলিয়া মাদ্রাসা নুন আনতে পান্তা ফুরায়, একজন শিক্ষার্থীর বেতন ৩০ টাকা থেকে ৫০ টাকার ভিতরে, যার অধিকাংশ শিক্ষার্থী দরিদ্র, হত দরিদ্র। আমরা শিক্ষকদের আভ্যন্তরীণভাবে একটা টাকাও সম্মানী দিতে পারি না, সরকারি এমপিও সুবিধা ছাড়া। সেখানে কিসের দুর্নীতি, কিভাবে দুর্নীতি হবে?
আরেকটা বিষয় দেখেছি, মানে জাফর এমপির সাথে আপনার যে একটা ওঠা বসা ছিল, সেই বিষয়টাকে কেন্দ্র করে আপনাকে আওয়ামী লীগের দোসর বলা হচ্ছে। আসলে আপনার জায়গা থেকে আপনি কতটুকু পরিষ্কার ছিলেন ঠিক সেই সময় বা এই সময়?
এর আগেও আপনাদেরকে আমি জানাইয়েছিলাম, আমি চ্যালেঞ্জ করেছিলাম, আওয়ামী লীগের কোনো এক জায়গায় আমার নাম আছে এমন একটা কেউ দেখা। আলিয়া মাদ্রাসা এক দরিদ্র প্রতিষ্ঠান। আমি যখন ১১ সালের শুরুতে প্রিন্সিপাল, তখন গাড়িয়ালপাড়ার শিবিরের ম্যাচটাকে নষ্ট করে দেওয়া হয়। এরপর প্রতি সপ্তাহে আমার আলিয়া মাদ্রাসার ছাত্রাবাস থেকে ছাত্রদের ধরে নিয়ে যাওয়া হয়। দ্বিতীয় টার্গেটে পড়ল আলিয়া মাদ্রাসা, এবং ছাত্রদেরকে আমি বলি তোমরা শিবির করবে কথা বলো না, কিন্তু আমি তখন বাড়ির থেকে আসতাম, ওরা জেলখানায় থাকে, আমি যা বলতাম কি ব্যাপার, কয় যে হুজুর আমাদের আমিরে জামাত জেলে, আমরা কি জেলের ভয়ে মিথ্যা বলবো?
আমি দেখলাম যে আমার এই ছাত্রাবাসকে রক্ষা করতে হলে আমার সহকর্মীরা সবাই বলে যে আওয়ামী লীগের সাথে আমাদের ঘনিষ্ঠতা বাড়াতে। সেখান থেকেই জাফর ভাইয়ের সাথে উঠা বসা। মাদ্রাসা আমাদের এতটা হতদরিদ্র যে আমি 10 সালে তখনকার ডিসি হাবিবুর শাহ মাদ্রাসায় আমাকে শিক্ষক ছাত্রদের মাঝে পরিচয় করে দিবেন। উনি ঢুকেই গেটের পাশে দেখলেন দুইটা ছাত্র মাথায় টুপি দিয়ে পেশাব করতেছে। তাদেরকে পুলিশ দিয়ে ওনার গানম্যান দিয়ে ডেকে নিলেন, বললেন যে তোমরা মাদ্রাসার ছাত্র এখানে পেশাব করতেছো। ছাত্ররা বলছে আমাদের জন্য কোনো বাথরুম নেই, আমাদের জন্য কোনো টয়লেট সুবিধা নেই। তখন ডিসি হাবিবুর স্যার আমাকে বলছেন, কোথায়, কিসের প্রিন্সিপাল আপনি? ওনাদের সহযোগিতা ছিল। উনি আবার জাফর ভাইকেও বিষয়টা বলেছেন এবং এই প্রশাসন এবং রাজনীতির সহযোগিতায় আজকে আসবেন। একযুগে আলিয়া মাদ্রাসা কোথার থেকে কোথায় এসেছে, আসমান থেকে তো ভাই টাকা এরকম ঝড়ের মতো পড়ে না, নিশ্চয়ই সম্পর্ক উন্নয়ন করে এই কাজগুলো করতে হয়েছে, সেজন্যই তাদের সাথে আমার উঠা বসা।
মাধ্যম। আচ্ছা, আমরা একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে সরকারি ঈদগাহ সরকারি মসজিদে এবং ঈদগাহে আপনি ইমামতি করছেন, কিন্তু এটা এখন আপনার চলে গেছে এরকম একটা গুঞ্জন উঠছে।
এটা হচ্ছে সরকারি মসজিদ, সরকারিভাবে ইমাম নিয়োগ দেওয়া হয়েছে। যেদিন নিয়োগ দেওয়া হয়েছিল সেদিন থেকেই সরকারি ইমামেই নামাজ পড়াবে। বাট স্থানীয় লোকজনের সাথে 33 বছরের আমার উঠা বসা, ওইখানকার একটা লোকও আমার বিরুদ্ধাচরণ করতে পারবে না। আমি কারোর সাথে খারাপ ব্যবহার করছি, অনৈতিক কার্যকলাপ করেছি, কারোর সাথে আমি প্রবঞ্চনা করেছি, কোনো মুক্তাদি আমার বলবে না। আর আমার ছাত্র, সে এখন ওখানকার ইমাম, সেও আমাকে বলে যে হুজুর আমাকেও বিভিন্নজন বিভিন্নটা বলে। তাই আমি বললাম যে ঠিক আছে, আমরা কেউ বিব্রত পরিস্থিতিতে থাকি না, তুমি এখন চালাও এবং ভালোভাবেই চালাও। এবং সে যোগ্য। ঈদগাহ মাঠে প্রতি বছরেই ইমাম নিযুক্ত করা হয়। এই পরিবর্তিত পরিস্থিতির পরে যারা কখনো ওই মাঠে নামাজ পড়েন তারাই ডিসি স্যারকে বলেছে, বাট কিন্তু দুই ঈদ যে চলে গেল, আমার কিন্তু আমি বসা নাই, আমার যে জুমা নাই, আমি কিন্তু বসা নাই, দুইটা মাঠেই আমি নামাজ পড়েছি, সেখান থেকেও উল্লেখযোগ্য হারে আমার সম্মানী ভাতা এসেছে। বাট সরকারি মাঠ, সরকারি সিদ্ধান্ত। আমি এই সপ্তাহেও একটা পরিবেশ দিবসের আমন্ত্রণ ছিল ডিসি অফিস থেকে, আর একটা মাদক নিয়ন্ত্রণের আমন্ত্রণ ছিল ডিসি অফিস থেকে। আবার 19 তারিখে চাঁদ দেখা কমিটির আমি সদস্য, ডিসি স্যার সভাপতি, আমি তো সব জায়গায় আছি। কিভাবে আমি ছিটকে পড়লাম? প্রশাসনের সাথে আমি আছি, ইনশাআল্লাহ আমি থাকবো ভবিষ্যতে।
আপনার প্রতিষ্ঠানের একজন শিক্ষক জনাব ফখরুল ইসলাম, তার অর্ডার থাকা সত্ত্বেও তাকে বেতন ভাতা থেকে বঞ্চিত রেখেছেন আপনি, তো সেই বিষয়ে আপনি কি বলবেন?
খুবই অনুমান ভিত্তিক একটি মিথ্যাচার। এই ফখরুল ইসলামকে 2004 সালে তৎকালীন ডিসি ফরিদউদ্দিন তিনি সাময়িক বরখাস্ত সভাপতি তিনি, এবং ৫ সালে তাকে চূড়ান্ত বরখাস্ত করে। তার অনেকগুলো দোষ আমি আজকে পোর্টালে বলতে চাইনি, তিনি মুরব্বী হয়ে গেছেন, অবসরের পর্যায়ে যাবেন। শুধু একটা বলি, পারিবারিকভাবে ফৌজদারি মামলায় তিনি ১৫ দিন জেলে ছিলেন। তার প্রতিপক্ষ এই জিনিসটা ডিসি স্যারকেও জানায়, সভাপতিকেও। তিনি জেল থেকে বাইর হয়ে চিকিৎসা ছুটির আবেদন করেন, চিকিৎসা। কিন্তু ডিসি স্যার বলেন যে না, এটা হবে না, আপনি ১৫ দিনের, এটার থেকেই সূত্রপাত। এরপরে মোজাম্মেলুল হক হুজুরের মতো মানুষ, আমার চেয়ে অনেক ভালো মানুষ, তার সময়ে উনি সাময়িক এবং চূড়ান্ত বরখাস্ত হন। ওনার ১০ সালে রিটায়ারের পরে ইলিয়াস মাওলানা সাহেব ভাইস প্রিন্সিপাল, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, ১ বছর ছিলেন, খুবই ভালো মানুষ, জামাতের সঙ্গে তার খুব সুসম্পর্ক। ফখরুল ইসলাম সাহেব তার কাছেও ছাড়তে পারেননি। ফখরুল ইসলাম সাহেবের ভাগ্য ভালো যে আমি প্রিন্সিপাল হয়েছি ১০ সালের শেষে, ১১ সাল পরে ১২ সালেই তার বেতন ভাতার আমি ব্যবস্থা করেছি। অদ্যাবধ তিনি বেতন ভাতা পেয়ে যাচ্ছেন, প্রায় ৫০,০০০ টাকা মাঝখানে তোলেন তিনি। এবং আমরা বলছি আপনি অর্ডার নিয়ে আসেন, আপনার ওনার বকেয়া দেওয়ার জন্য আমি এক পায়ে দাঁড়িয়ে আছি, সরকার দেবে টাকা, আমার অসুবিধে কি? মানুষের ক্ষতি করব কেন আমি? উপকার করতে নাই পারি, যদি ক্ষতি কেন করব? যদি একটু উপকার করার আমার সুযোগ থাকে তাহলে আমি কেন করব না? কারণ এটা তার হক, এটা তার প্রাপ্য, কেন আমরা দেবো না? আমি কি আমার ঘরের টাকা দেবো? এটা সরকারি বরাদ্দ, সরকার দেবে, কিন্তু প্রসেসটা তো করতে হবে নিয়ম অনুযায়ী। সেটার চেষ্টা উনিও করতেছে, আমরাও করতেছি।
ধন্যবাদ আপনাকে এই বিশেষ স্টেট কার্ড কথার সম্মুখীন হওয়ার জন্য। দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন ২৬ কুড়িগ্রাম ২ আসন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী জনাব মাওলানা নুর বখত মিয়ার স্টেট কার্ড কথা, যেখানে তিনি তার সম্পর্কিত ২৬ কুড়িগ্রাম ২ আসনে যা সর্বসাধারণের অবহিত করলেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখান থেকে শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা পর্বে নতুন কোনো একজন অতিথির সাথে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।